জয় শ্রী রাম। কোথায় এলাম আমরা? এলাম। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে এখন আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, চলে এসেছি একদম সকাল সকাল আবার একটা blog video নিয়ে। আমি আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর আমাকে দেখেই বুঝতে পারছো আমি একেবারেই রেডি, এখনও হইনি। তো কোথায় যাব, এত সাজগোজ কিসের জন্য, এখন আমি কিচ্ছু বলবো না, ভিডিওটা এন্ড অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ওইদিকে দিদিরাও রেডি হচ্ছে, আর এইদিকে আমি জাস্ট শাড়িটা পরেই দাঁড়িয়ে আছি, এখনও আমি কিছু রেডি হইনি, এখন আমি রেডি হবো। সো চলো দিদিরা কি করছে সেটাই তোমাদেরকে দেখাই। সোনুও স্নানে গেছে, এখনও স্নান করে বের হয়নি, আর এখন বেজে গেছে আটটার। এই ঠান্ডার সময় উঠে স্নান করে উফ। সো চলো বেশি বক বক করবো না, এন্ড অবধি দেখো, দিলে তোমরা বুঝতে পারবে কিসের জন্য এত সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম আর কিসের জন্যই এত সাজগোজ এই সকালবেলা। সো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে তোমরা এন্ড অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটি অল করে দিও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
এইদিকে সোনু স্নান হয়ে গেছে, আর স্নান করে এসেই বসে পড়েছে মেকআপ করার জন্য। আর এই মেকআপে দিদিভাই সেই সকালবেলা এসেছে, আর দিদিভাইয়ের সঙ্গে আরেকটা দিদিভাই এসেছে হাতে হাতে হেল্প করে দেওয়ার জন্য। তো দিদিভাই এসে প্রথমেই বড়দিকে রেডি করে দিয়েছে, এখন সোনুকে সুন্দর করে মেকআপ করিয়ে দিচ্ছে। আর এই দিকে দেখো সর্দি সুন্দর করে সেজেগুজে এসেছিলো, কিন্তু এখানে এসেই বলছে যে আমার শাড়িটা একটু ঠিক করে দে, তাই এখন দিদি সর্দির শাড়িটাকে ঠিক করে দিচ্ছে। সোনু মেকআপ করে উঠতে না উঠতেই সোনা সুন্দরী বসে পড়েছে মেকআপ করার জন্য। ও মেকআপ করে এসছে, দিদিভাইয়ের কাছে ওর একটাই আর্জি, আমার চুলটাকে সুন্দর করে বেঁধে দাও। আর এই দিকে দেখো সোনা সুন্দরী যেই চুল বাঁধা শুরু করেছে, সর্দিও চুল খুলে দিয়েছে, বলে আমার চুলটাও বেঁধে দিতে হবে, মানা যায় এইসব কথা। আর এই দিকে ফাইনালি দেখো আমার বড়দি একেবারেই রেডি, পুরো একেবারে পরি লাগছে, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। আর তোমাদেরও কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এইদিকে দেখো বড়দির খোঁপাটা just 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 wow wow wow, এত দারুণ লাগছে খোঁপাটা, আর এত সুন্দর করে দিদিভাইটা সাজিয়ে দিয়েছে যে বড়দির ওপর থেকে তো চোখই ফেরানো যাচ্ছে না, সত্যি এত সুন্দর লাগছে বড়দিকে।
আমি তো সুন্দরই লাগছে।
হ্যাঁ,
ওয়াও,
হ্যালো,
wow,
ready? সবাই প্রায় রেডি। আর আজকের এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর আমার পেছনে সানাও একদম রেডি, আর সানাকেও আজকে খুব কিউট লাগছে, খুব সুন্দর লাগছে। ও এখন আপন মনে খেলছে, আর ও যদি না খেলতো তাহলে আর কাউকে সুন্দর করে রেডি হতে দিত না। ও আজ কাউকেই ডিস্টার্ব করেনি। ওয়াও, আজকে আমাকে অনেকটা সুন্দর লাগছে তাই না? নিজের প্রশংসা নিজে করছি। হ্যাঁ, আমি নিজের প্রশংসা নিজে করতে খুবই ভালোবাসি, কেউ তো আর প্রশংসা করে না, তাই আমি নিজেই করছি।
Hello guys, welcome to my channel. Hello guys, দেখো দেখো দেখো।
যাচ্ছে না বাদ দিয়ে সামনেটা ধরো,
Hello guys, welcome back.
Hi,
সরি, আমার হাত পড়ে যাচ্ছে।
হাই, আজকে আমরা যাচ্ছি কোথায় বলবো না, টোটাল সিক্রেট।
হ্যাঁ, বলবো না, বলবো না, বলবো না,
আমরা গিয়ে সবটা দেখাবো।
বলবো না।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, পুণ্যভূমি অযোধ্যা কি, পুণ্যভূমি অযোধ্যা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম যেখানে আসার জন্য এত সকালবেলা উঠে এত সাজগুজ করে এসেছি। তোমরা কি কিছু বুঝতে পারছো আমরা ঠিক আজকে কোথায় এসেছি? হ্যাঁ, আমি ঠিকই ধরেছি, তোমরা এখনও কিছুই বুঝতে পারোনি। আর একটু অপেক্ষা করো, তারপরেই আমি জানিয়ে দেবো যে আমরা ঠিক কোথায় এসেছি। আর এই দিকে দেখো এত সুন্দর করে সাজিয়েছে, পুরো ফুল টুল দিয়ে একেবারেই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই দিকে বড় স্ক্রিনে কি দেখাচ্ছে বলো তো? আজকে যেহেতু বাইশে জানুয়ারি, অযোধ্যায় শ্রী রামচন্দ্র নিজের বাড়ি ফিরছে, তাই এইখানে পুরো এলইডিতে লাইভ চলছে, অযোধ্যার পুরো মন্দিরটা দেখাচ্ছে। আর এইদিকে দেখো বাইরেও অনেকজন দাঁড়িয়ে আছে, আর এইখানে অনেক চেয়ার পাতা আছে, লোকজন এসে বসবে, তারপরে এই লাইভ দেখবে অযোধ্যা মন্দিরের। আর ওইদিকে তো সব কিছু প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি চলছে বলো তো? ঠিকই আমি ধরেছি, তোমরা এখন আস্তে আস্তে বুঝতে পেরেছো। এই দেখো অযোধ্যার মন্দিরটা পুরো দেখাচ্ছে, স্ক্রিনটা এত দারুণ দেখাচ্ছে যেন মনে হচ্ছে সত্যি সত্যি আমি অযোধ্যায় পৌঁছে গিয়ে ঠাকুর শ্রী রামচন্দ্রকে দেখছি। এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে অযোধ্যার রাম মন্দির দেখছিলাম, এখন আমরা যাচ্ছি ওপরে। ওপরে বড়দি জামাইবাবুরা সব ডাকাডাকি করছে, তাই এখন ছুটে ছুটে আমি আর সোনু ওপরে যাচ্ছি। দিদি ওপরে এসেই সংকল্প হওয়ার জন্য বসে পড়েছে। দিদি, জামাইবাবু, সোনু বাবু সবাই বসে পড়েছে। এখন এইখানে প্রথম পুজো হবে, তারপরেই নিচে পুজো শুরু হবে। ওইদিকে এখনও পুজো হচ্ছে, আর আমি আর ছর্দি চলে এসেছি পাশের রুমগুলো দেখার জন্য। আমরা ভেবেছিলাম এইসব রুমগুলো একেবারে রেডি হয়ে গেছে, এসে যখন দেখি এখনও এইসব রুমগুলো তৈরি হচ্ছে, এখনও রেডি হয়নি। ওই সাইডের রুমগুলো প্রায় রেডি হয়ে গেছে, এই পেছনের দিকে রুমগুলো এখনও বাকি আছে। আর এই দিকে দেখো কত বড় একটা মেশিন, এইখানে একটা বড় মেশিন, আর ওই সাইডে আর কিছু নেই। এই বড় মেশিনটা এই সাইডেই লাগানো হয়ে আছে। কত বড় মেশিন, এত বড় মেশিন এই ফার্স্ট টাইম আমি দেখলাম।
কোথায় এলাম
আমরা এলাম ফ্যাক্টরিতে।
আজকে? ফ্যাক্টরির কি?
ওপেনিং।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরাম শোনা বলো, জয় শ্রীরাম বলো।
ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিলাম, এত সময় তোমাদেরকে অপেক্ষায় বসিয়ে রেখেছিলাম, এত সকালবেলা রেডি হয়ে আমরা কোথায় এসেছি সেটাই জানানোর জন্য, আর তোমরাও অপেক্ষায় ছিলে এত সময় বসে। ফাইনালি বলে দিলাম সকাল সকাল আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে। আজ দিদির ফ্যাক্টরি উদ্বোধন, তাছাড়াও আজকে আরও একটা বিশেষ দিন।
আজ বাইশে জানুয়ারি অযোধ্যায় শ্রী রামচন্দ্র নিজের বাড়ি ফিরছে পাঁচশো বছর পর, তাই সবাই সবাই বলো জয় শ্রীরাম। তো ওইদিকে পুজোর কাজ চলছে, বলতে পুজোর কাজ চলছে না, পুজো শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি আর ছর্দি এসছিলাম ফ্যাক্টরিটা দেখার জন্য। সো চলো তোমাদেরকে পুরো ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাই, পুরোটা না দেখাতে পারলে যতটুকুনি পারবো ততটুকুনি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো আমরা এখন বাইরে চলে এসেছি আর এইটা ফ্যাক্টরির বাইরের দিক। সো চলো ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাই। এই রুমটায় কি আছে? ও মা, এই রুমটাই তো একেবারে মেশিনেই ভর্তি। আর এত বড় বড় মেশিন জীবনে প্রথমবার এত কাছ থেকে নিজের চোখে দেখছি, নিজেকেই বিশ্বাস করতে পারছি না সত্যিই আমি ফ্যাক্টরিতে এসেছি। সবসময় শুনি যে ফ্যাক্টরিতে বড় বড় মেশিন পার্ট থাকে, তো জীবনে প্রথমবার যে আমি দেখব নিজের চোখে আবার এত কাছ থেকে, সেটাই বিশ্বাস করতে পারছি না। ওইদিকে দাদাটাও মেশিনে এখনও চিট লাগিয়েই যাচ্ছে, পুজো হবে বলে হয়তো, জানি না আমি ঠিক। ফ্যাক্টরি ঘুরে দেখতে দেখতে এতটাই খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখন টিফিন খাওয়ার জন্য টিফিন নিয়ে নিয়েছি। টিফিনে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তো আমি লুচি খাচ্ছিলাম, সোনু বলে আমার গালেও অল্প করে দাও, তাই আমি সোনুকে খাইয়ে দিচ্ছিলাম, নিজেও খাচ্ছিলাম। আর এর পাশ থেকে সোনা সুন্দরী বলে হ্যাঁ হ্যাঁ তোরা একাই খেয়ে যা, আমার গালে একটু দিতে পারছিস না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুইও একটু নে। তাই আমি সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আর লুচিগুলো এত শক্ত ছিল, এত শক্ত ছিল যে কি বলবো বলে বোঝানো যাবে না, এতটা পরিমাণে শক্ত ছিল। তো ওই পার থেকে দিদিও বললো তুই যখন হাত করেছিস তাহলে তুই সবার গালে অল্প অল্প করে দিয়ে দে, আমরা আর টিফিনে হাত দেবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমরা বসো, আমি সবাইকে খাইয়ে দিচ্ছি। আমাদের টিফিন খাওয়া শেষ আর এই দিকে সবাই বেরিয়ে পড়েছে। এখন আমরা যাব ঘর তোলার জন্য। রামদেবের যেহেতু পুজো হবে তাই আমরা ঘর তুলতে যাওয়ার এইদিকে সবার হাতে গেরুয়া পতাকা দিয়ে দিয়েছে। এখন আমরা নাচতে নাচতে আর পতাকা ওড়াতে ওড়াতে যাব নদীর ঘাটে জল তুলতে। তাই সবাই এখন রেডি, শুধু বর দিয়ে ওপর থেকে নেমে এলেই আমরা বেরিয়ে যাব। নাচ করতে করতে আমরা পৌঁছে গেছি নদীর ঘাটে। আর নদীর ঘাটে যাওয়ার আগে যে রাস্তাটা দিয়ে ঘাটে যেতে হয় সেই রাস্তাটার অবস্থাটা দেখো, দু সাইডে জল জমা হয়ে আছে আর এতটা স্লিপ রাস্তাটা, যদি কেউ এখানে পড়ে যায় তার তাহলে খবর আছে পুরো। অনেক কষ্ট করে পা টিপে টিপে ফাইনালি নদীর ঘাটে এসে পৌঁছেছি। আর এই দিকে দেখো নদীর ঘাটে কত ট্রলার বাঁধা হয়ে আছে, এই সাইডের দিকেও ভর্তি হয়ে আছে, এই সাইডের দিকেও পুরো ভর্তি হয়ে আছে।
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী
আমরা এতটাই শান্তশিষ্ট মেয়ে, যেখানে যাব সেখানে কিছু না কিছু ঘটনা তো ঘটবে। এই দেখো সোনুর হাতটা কি হয়েছে, সোনু আস্তে আস্তে পড়ে গেছে, তাই হাতের চামড়া উঠে চলে গেছে। আর আমারও হাতটা কোথা থেকে যে ছুলে গেছে আমিও বুঝতে পারছি না। হঠাৎ করে যখন দেখি রক্ত বের হচ্ছে, আমাদের এই অবস্থা দেখে দিদিও ভয়ে বাবুর হাতটা না ছেড়ে বাবুকে বলছে, বাবু আমার হাত ছেড়ো না, যদি ছাড়ো তাহলে দিদির মতন ধপাং করে পড়বে। বাবুও ভয়ে দিদির হাতটা ছাড়ছে না, শক্ত করে ধরে আছে। তো ফাইনালি ঘট উঠে গেছে, এখন আমরা আবার ফ্যাক্টরিতে ফিরে যাব, গিয়েই পুজো শুরু হবে ওইখানে। ঘর তুলে এসেই আমাদের এত পরিমাণে খিদে লাগছিল, তাই চিপস কিনে নিয়ে এসেছিলো বড়দি। তো বড়দি বললো যে নে চিপস খা, তাই আমি আর সোনু এখন বসে বসে চিপস খাচ্ছি। আমার কোলের মধ্যে কিন্তু আরও একটা চিপস আছে, তো দুজন এখন বসে বসে চিপস খাচ্ছি। আর এই দিকেও দুপুরের খাবার সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম টেবিলের খাবার তাও সুস্থভাবে হয়েছে, সবাই সুস্থভাবে খেতে পেরেছে। কিন্তু সেকেন্ড টেবিলে যখন মানুষগুলো বসে, আর অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে, প্রায় এখন তিনটে বাজতে যায়, তাই কেমন হুড়োহুড়ি লেগেছে তোমরা শুধু দেখো, সবাই না চেয়ার ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। এইদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর সানারও সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই ওরও খিদে পেয়ে গেছিলো। কিন্তু এইদিকে না খিচুড়িটা অনেকটাই ঝাল হয়ে গেছিলো, তাই সানা একেবারে খিচুড়ি খেতে পারছে। তাও এত ভিড়ের মধ্যেও এইটুকুনি খিচুড়ি আর বেগুনি নিয়ে আসা হয়েছে, কিন্তু সর্দি যখন খেয়ে দেখে খিচুড়িটা এতটা পরিমাণে ঝাল, তাই ও কিছুই খেতে পারছিল না। আর শেষ অবধি এখানে পায়েস দিয়েছে দিদির প্লেটে, আর আমরাও বসে আছি। সবাই বলছে যে অল্প অল্প আমাদের মুখে দাও, কারণ আমাদেরও প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। ফাইনালি এত সময় ওয়েট করার পর আমরা খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আর ওইদিকে পার্লারের দিদিভাইরাও চলে এসেছে। তো আমি বললাম দিদিভাইরা এইদিকে আমার দিকে তাকাও, কিন্তু দিদিভাইরা ভেবেছে যে আমি ফটো তুলছি, তাই কি সুন্দর পোজ দিচ্ছে দেখো। যখন আমি বললাম ফটো তুলছি না, ও বলে ভিডিও করছো। বেশ ব্যাপারটা মজাই লাগছিলো। আর এইদিকে ফাইনালি খিচুড়ি দিয়ে চলে গেছে। আর আমরা কেমন করে বসেছি দেখো, দুটো করে চেয়ার নিয়েছি, টেবিলের দিকে যাইনি, কারণ টেবিলে অনেকটা পরিমাণে সবাই খেয়ে না পুরো নোংরা করে দিয়ে গেছে, তাই আমরা টেবিল ছেড়ে দুটো করে চেয়ার নিয়ে একদম লাইন করে বসে পড়েছি। খিচুড়ি দিয়ে চলে গেছে, আর অনেকটাই দেরি হয়ে গেছে। শুধু খিচুড়িটা পেয়েছি, বেগুনি চেয়ে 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 বেগুনি আর দিয়ে যায়নি। ফাইনালি এত বোকা বোকার পর ফাইনালি আমাদেরকে বেগুনি দিয়ে গেছে একটা করে। তো আমার একটা ঠিক পোষাচ্ছিল না, দিদি বললো যে আর কটা বেগুনি দিয়ে যাও, তাই দেখো কত প্লেটে বেগুনি দিয়ে গেছে। এখন আমরা বসে বসে এই বেগুনিগুলো খাচ্ছি। এইদিকে আবার কাকু পায়েস নিয়ে চলে এসেছে, আর আমি বললাম যে আমি পায়েস নেবো না, তাও কাকুর হাতা থেকে এক চিমটি পায়েস পড়ে গেছিলো, তো আমি সেটা আঙুল দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আমি বললাম অল্প যখন পড়েছে অল্প একটুই খেয়ে নিই। তো এইদিকে আবার আমাকে দিয়ে গেছে লাড্ডু, তো লাড্ডু তো খেতেই হবে, আমার লাড্ডু খেতে খুবই ভালো লাগে। আর সব বন্ধুরা পার্ট টু ভিডিওতে আমি ফুল ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাবো। আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তা পার্ট টু এর জন্য তোমরা অবশ্যই অবশ্যই অপেক্ষায় থাকো। আজকে ভিডিওটা তাই এইখানে রাখছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। সো চলো টাটা।
Audio Jungle.